আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla.
সারদা মামলার তদন্তে রাজ্য সরকার ঘনিষ্ঠ আইপিএস রাজীব কুমারকে গ্রেপ্তার করে জেরা করার যে আবেদন সিবিআই করেছে তাতে সম্মতি জানাতে আপত্তি নেই সুপ্রিম কোর্টের। তবে তার আগে সিবিআইকে বোঝাতে হবে তাকে হেফাজতে নেওয়া কেন জরুরি। দেশের প্রধান বিচারপতি সোমবার একথা জানিয়েছেন। এদিকে রাজীব কুমারের বিপদ শতগুণে বাড়িয়ে দিয়েছে mobile phone service provider Vodafone. এই সার্ভিস প্রোভাইডারের তরফে জানানো হয়েছে, চিটফান্ড কাণ্ডের তদন্তে রাজ্য সরকার গঠিত সিট যে কল রেকর্ডস ডিটেলস সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে তা অসম্পূর্ণ। সিটের প্রধান হিসেবে রাজীব কুমারই এই তথ্য সিবিআইকে দিয়েছিলেন। সোমবার প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের এজলাসে এই তথ্য পেশ করেছেন সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা। ওদিকে এদিনের শুনানিতে শীর্ষ আদালতে নিজেদের দাবি প্রতিষ্ঠা করতেই ব্যর্থ হন কলকাতার প্রাক্তন নগরপাল রাজীব কুমার। এই পুলিশ কর্তাকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করার আর্জি জানিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে সিবিআই হলফনামা দাখিল করেছে। সোমবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে এই সংক্রান্ত শুনানিতে রাজীব কুমার আর্জি জানান, সিবিআই যে হলফনামা এবং নথি পেশ করেছে তার প্রতিটিতে সিবিআইয়ের অধিকর্তাকে সই করতে হবে। প্রধান বিচারপতি সঙ্গে সঙ্গেই রাজীব কুমারের এই আর্জি খারিজ করে জানিয়ে দেন, আগামী সোমবারের মধ্যে সিবিআইয়ের হলফনামার উত্তরে রাজীব কুমারকে জানাতে হবে কেন তাকে গ্রেপ্তার করার দরকার নেই। এদিন রাজ্য সরকারের তরফে শীর্ষ আদালতে সওয়াল করেন কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভি।